বুধবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই ব্লকের শ্রীবাটি অঞ্চলের চাণ্ডুলি উচ্চ বিদ্যালয়ের একশো পঁচিশ বছর পূর্তি উৎসবের সূচনা হলো। এই উপলক্ষে একটি প্রভাত ফেরির আয়োজন করা হয়। উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকার জন্য কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে না স্কুলে। একুশ, বাইশ, তেইশে মার্চ থেকে শুরু হবে সাংস্কৃতিক অনুষ্ঠান বলে জানালেন স্কুল কর্তৃপক্ষ। উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকার কারণে আজ স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বড় অনুষ্ঠান না করে প্রভাত ফেরির মাধ্যমে একশো পঁচিশ বছর পূর্তি উৎসবের সূচনা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাণ্ডুলি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস সাহা, শিক্ষক শিক্ষিকা, পরিচালন সমিতির সদস্য এবং এলাকাবাসীরা।
কোথায় কোথায় স্কুল জন্মদিন পালন হচ্ছে, কী উপলক্ষে কী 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 করছেন বা আহ, অনুষ্ঠানে কী কারণের জন্য এত কম অনুষ্ঠান করছেন, কারণটা বলুন।
অ্যাকচুয়ালি আজ থেকে একশো পঁচিশ বছর আগে এমনই একটা মহতি দিনে চাণ্ডুলি এবং তৎসংলগ্ন জনপদের কিছু মহান মানুষ যারা এই এলাকার শিক্ষাকে নিয়ে ভেবেছিলেন এবং তাদেরই মহতি প্রচেষ্টায় এই প্রত্যন্ত গ্রামে একটা বিদ্যালয় গড়ে উঠেছিল। তখন ছিল প্রাথমিক বিদ্যালয়, সেটাই পরবর্তীকালে উচ্চ বিদ্যালয় হিসাবে উপনীত হয়েছে। এবং আজকে আমরা একশো পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আজকে সূচনা লগ্ন। আমরা যেহেতু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার এই টাইমটা চলছে, সেহেতু আমরা মাইক বা কোনো সাড়ম্বরে কোনো অনুষ্ঠান করতে পারছি না। আজকে আমরা প্রভাত ফেরির মাধ্যম দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করছি। আগামী একুশ, বাইশ, তেইশ মার্চ দু হাজার পঁচিশ আমরা বিভিন্ন বর্ণাঢ্য অনুষ্ঠান এবং মহান ব্যক্তি, বিশিষ্ট ব্যক্তি, সাহিত্যিক তাদেরকে নিয়ে এবং আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী, বিদ্যালয় অনুরাগী, শিক্ষা অনুরাগী সকলকে নিয়ে আমরা একটা অনুষ্ঠান করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবাশিস সাহা, আমি বর্তমানে চাণ্ডুলি উচ্চ বিদ্যালয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।